আসসালামু আলাইকুম। এটা হলো কেক।
কে কে বানাইছে এটা?
দাদা কলা কেক।
কলার কেক এটা?
ভাবছিলাম উপর দিয়া কলা দিয়া রাখবে, কিন্তু দেখি কলা দিয়ে রাখে না। হ্যাঁ, একটা কেক ক্রিম দিবে, কলার ক্রিম দিবে, কিন্তু দেয় না।
কলার ক্রিম দেয়, কিন্তু কলা এটার ভিতরে দিছে। সুন্দর হয়েছে কেকটা। দেখা যাইতেছে মনে হয় যে পুইরা গেছে, আসলে পুড়ে নাই। এটা কালার এরকম আসছে, চকলেট দিছে মনে হয়, এই কারণে কালারটা এরকম আসছে। কিন্তু কেকটা তো খাওয়া, কে খাইলো এটা?
কে খাইলো? ভিডিও তো করতে পারি নাই, আগে খেলায় লাইছে।
কে খায় ফেলাইছে?
আমরা আমি
তুমি আগে এখান থেকে খাই ফেলাইছো?
হুম ভিডিও করে স্টার্ট করে ভুলে খেলাই।
ভিডিও পরে ভুলে খেয়ে ফেলছো?
এটার ভিতরে কেমন, ভিতরে নরম নাকি এটা দেখাবো।
কেকটা কাটো,
এটুক না, এটুকি।
কাটো, সমস্যা কাটো যেইটুক মন চায় তোমার। তুমি যে কাটতাছো মনে হইতেছে যে এটা আসলে শক্ত বা কিছু। এই যে,
হ্যাঁ, এই যে ভিতরে কিছু নাই।
এই যে, এই যে,
এই ছুরি কোন দেখবে।
এই যে দেখি, এই যে কেকটা একদম সফট,
এই যে কেক, এই যে নরম।
নরম,
চকলেট দিছে নাকি খায় দেখি। না, চকলেট দেয়নি।
কিন্তু মজা নাকি?
মজা তো একটু
ইয়ামি, একটু মজা। বিসমিল্লাহ বলছো খাবার সময়?
না।
বলো।
বিসমিল্লাহ।
হুম, খাবার শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না না,
দাও।
দাদার জন্য কাটি।